হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অশেষ তোমাদের দোয়ায় অশেষ ভালো আছি। তো গতকালকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আসলাম। সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য আসলে তোমাদেরকে ভালো ভিডিও দিতে পারি নাই। এইখানে দেখো, এই চাচা কিন্তু এই জয়দেবপুরে এইখানে অনেক দিন থেকে ব্যবসা করে। তো ওনার ব্যবসাটা অনেক জমজমাট। আমি বাসা থেকে বের হয়ে তোমাদেরকে একটু রাস্তার আশপাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো বাসা থেকে বের হলাম, দেখো দুই সাইডে রাস্তার পাশেই কিন্তু ওই আগের মতো করেই তারা নিত্যদিনের মতো করে এইসব বিক্রি করতেছে। এই যে দেখো এইখানে কত ধরনের জিনিসপত্র বিক্রি করতেছে। আর রাস্তার পাশে গাড়ি ঘোড়া তো সবসময় জ্যাম লেগেই থাকে। এই রুটটায় আসলে সবসময় জ্যাম লেগে থাকে। দেখো পুরা রাস্তায় আমি আসলে হেঁটে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন বর্তমানে আছি হচ্ছে জয়দেবপুরের, এটা হচ্ছে তোমাকে কি বলে, এই জায়গাটা হচ্ছে জোরপুকুর পাড়। এই জোরপুকুর পাড়ে থেকে হেঁটে আমি সামনে একদম পুরাটাই দেখানোর চেষ্টা করব। দেখো রাস্তার দুই পাশে কত ধরনের জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। আমি রাস্তার মাঝখান দিয়ে হেঁটে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক রিক্সা চলাচল করতেছে এবং রাস্তার পাশে অনেক গাড়ি ঘোড়া চলতেছে এবং দুই সাইডে তোমাদের দেখো কত সুন্দর হচ্ছে বিভিন্ন দোকান স্টোর, তারপরে এইখানে আরো বিভিন্ন কিছুর সমাগম। দেখো রিক্সা রাস্তার মাঝখান দিয়ে ঘুরিয়ে নিচ্ছে এবং দুই পাশে কিন্তু চা স্টল এবং মোটর বাইক এইখানে ঠিক করা হয়। এবং হচ্ছে যে আমি যে এই যে বটগাছতলা, এই বটগাছতলার মুডটাই তোমাদেরকে একটু দেখাই। এই মুডটাতে কিন্তু সবসময়ই মানে বিভিন্ন কিছু বিক্রি করে থাকে। এইখানে ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এইখানে কোকোনাট মানে ডাব বিক্রি করে থাকে এবং এই পাশে গ্রামীণ ফোনের একটা হচ্ছে যে কাস্টমার কেয়ার আছে। তো এইখানে তোমরা চাইলে এইখানে এসে
রাউন্ড রিপ্লেস করে নিতে পারো। এবং এইখানে আরও বড় বড় অনেক বড় বড় স্টোর রয়েছে। আমি তোমাদেরকে আরও সামনে দেখাবো। যেখানে এই পাশে দেখো এখানে ফলের দোকান রয়েছে এবং সামনে অনেক বড় বড় স্টোর রয়েছে যেগুলোতে মেয়েদের বিভিন্ন ধরনের কসমেটিক্স অনেক কম দামে পাওয়া যায়। তোমরা চাইলে কিন্তু জয়দেবপুরে যদি আসো, তোমরা এইখানে এসে যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করো যে মোল্লা স্টোরে যাব, মোল্লা স্টোরটা অনেক জনপ্রিয় এখানে। তো এই স্টোরে তুমি যদি যাও, এই স্টোর থেকে তোমরা অনেক কম দামে ভালো জিনিস কিনতে পারবে।
অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট এইখানে পাওয়া যায়। মেয়েরা চাইলে এখানে এসে তোমরা ভিজিট করে তারপর কিনে নিতে পারবে। তো আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে আরো দুই পাশটা দেখানোর চেষ্টা করতেছি। দেখো এখানে একটা স্টোর, এইটা হচ্ছে যে রাস্তার পাশেই তারা হচ্ছে যে বিভিন্ন ফ্রুট বিক্রি করে থাকে। যখন যে কোনো মানুষ রাস্তায় চলার পথে সন্ধ্যার দিকে বিশেষ করে মানুষজন কিন্তু মানে একটু যদি ক্ষুধা লাগে তাহলে কিন্তু এই যে রাস্তার পাশে ফ্রুট টুট কিনে খায়। দেখো এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন তোমাদের আকাশের অবস্থাটা দেখো, আকাশে কিন্তু অনেক মেঘ জমে আছে, আকাশটা তোমরা দেখতে পাচ্ছ। এবং রাস্তার পাশ দিয়ে দেখো অনেক বড় বড় স্টোর রয়েছে। এইখানে কিন্তু এই জায়গাটা কিন্তু মোটামুটি অনেক জনপ্রিয়, কারণ হচ্ছে এইখানে দেখা যাচ্ছে যে এখন হচ্ছে যে আমি আরো সামনে যাচ্ছি, রাস্তার মাঝখান দিয়ে আসলে হেঁটে যাওয়াটা তো অনেক কষ্টকর, বুঝতেই পারছো। তারপর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে আমার আসলে তোমাদেরকে জয়দেবপুরের এই নিয়ে আরো বেশ কয়েকটা ভিডিও দিয়ে ফেলছি। তোমরা হয়তোবা ভাবতেছো যে অনেক বিরক্ত লাগতে পারে এই একই ধরনের ভিডিও, আসলে আমি ভিন্ন কিছু ভিডিও করার চেষ্টা করব। আর তাছাড়া হচ্ছে যে আমি তো এখানে হচ্ছে যে পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি টুকটাক একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। পড়াশোনাটাই আসলে মনোযোগ দেওয়াটা সবচেয়ে বেশি দরকার, কারণ হচ্ছে জ্ঞানের চাবিকাঠি যদি তুমি প্রকাশ না করতে পারো তাহলে সেই জ্ঞান অর্জন করাটাই বোকামি। গতকালকে আমার পরীক্ষা ছিল, হাঁটতে হাঁটতে আমি এরপরে আরো সামনে গিয়ে আরো তোমাদেরকে বেশ কিছু অবস্থান দেখানোর চেষ্টা করব।
তো
দেখো আমি হাঁটতে হাঁটতে কিন্তু সেই মোল্লা স্টোরের কাছাকাছি চলে আসছি। এখন এই দিক দিয়েই আমি যাচ্ছি। সামনে দেখো মিনা বাজার, এইখান
মিনা বাজার কিন্তু অনেক পপুলার, তোমরা কিন্তু জানো যে মিনা বাজার থেকে অনেক ধরনের জিনিসপত্র কিনে নেওয়া যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে তোমার একটা প্রয়োজনীয় জিনিস তুমি বাইরে পাচ্ছ না, কিন্তু মিনা বাজারে আসলে তোমরা কিন্তু এটা কিনতে পারবে। যাই হোক, যেটা বলতেছিলাম যে পড়াশোনা করাটা অনেক জরুরি, পড়াশোনার বিকল্প নাই। আসলে ভিডিও করে বা ইউটিউবিং করে সারা জীবন চললে হবে না, তোমার লাইফটাকে চেঞ্জ করার জন্য তোমাকে অবশ্যই পড়াশোনায় মনোযোগী থাকতে হবে। পড়াশোনার পাশাপাশি তুমি অন্য কিছু করার চেষ্টা করবে।
সেটা মনে হয় সবচেয়ে বেশি ভালো। কারণ হচ্ছে যে পড়াশোনা ছাড়া আসলে তুমি ভালো কিছু করতে পারবে না। এই দেখো মোল্লা স্টোর, এইখানে কিন্তু মোল্লা স্টোরটা, আর এর পাশে হচ্ছে যে সবসময় মানে এটার ভিতরে আমি তোমাদেরকে একটা সময় ভিডিও করে দেখাবো। এটার ভিতরে কিন্তু সবসময় আসলে লোকজন একদম সমাগম থাকেই, কারণ হচ্ছে বিশেষ করে মেয়েদের সব ধরনের প্রোডাক্ট এইখানে পাওয়া যায়, এই জন্য এইখানে সবসময় একটা সমাগম থাকে মানুষজনের। তো এই রাস্তার পাশে দেখো কত লোকজন ঘোরাঘুরি করতেছে। আসলে এই সন্ধ্যার পরে সবাই কেনাকাটা করার জন্য এখানে আসে এবং সবজি কিনে নিয়ে যায়। সন্ধ্যার পরে এইখানে খুব জমজমাট বাজার বসে, এইখান থেকে অনেক ধরনের সবজি কিনতে পাওয়া যায়। এই যে দেখো মামা মুড়ি বিক্রি করতেছে, কারণ সন্ধ্যার পরে কিন্তু অনেক মানুষই মুড়ি খায়। কারণ হচ্ছে যে এটা কিন্তু সন্ধ্যার পরে আসলে ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে মুড়ি খাওয়ার মজাটাই অন্যরকম। অনেকেই খেয়েছো, শীতের দিনে মুড়ি খেলে কিন্তু মনটা অনেক ভালো লাগে। অনেকের আবার জিহ্বায় সমস্যা হয় মুড়ি খেলে, জিহ্বার যে চামড়া সেটা উঠে যায় অনেকের। তো আসলে এটা যার যার রুচির উপরে ডিপেন্ড করে কার কেমন লাগে। তো আমি আসলে হাঁটতে হাঁটতে একদম শিববাড়ি মোড়ে চলে আসছি। সরি, শিববাড়ি মোড়ে না, এটা হচ্ছে তোমার এইখানে রানীবিলাস কলেজের কাছাকাছি চলে আসছি। তো এই আশেপাশে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো জানি না ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে, এবং তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য করে আমাকে জানাবে। তো এখন আমি ঘুরে রাস্তার মাঝখান দিয়ে হাঁটছি, কারণ হচ্ছে যে এই পাশটায় এখন ভিতর দিয়ে তোমাদেরকে স্টোরগুলো দেখাবো এবং রাস্তার পাশে কি ধরনের জিনিসপত্র বিক্রি করা হয় সেটা একটু দেখাবো। দেখো এখানে ফলমূল বিক্রি করতেছে এবং সামনে আরো অনেক কিছু বিক্রি করতেছে, সেগুলো আমি তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো এখানেও ডাব বিক্রি করতেছে এবং পাশে বেগুন আরো বিভিন্ন ধরনের সবজি বিক্রি করতেছে। এই যে দেখো কলা, আর এর পাশেই হচ্ছে একটা ভ্যান, সেই ভ্যানে হচ্ছে যে বিভিন্ন ফল বিক্রি করতেছে। তো আমি আসলে রাস্তার পাশ দিয়ে এতক্ষণ হাঁটতেছিলাম, এখন বাজারের ভিতর দিয়ে হাঁটতেছি। কারণ হচ্ছে যে বাজারের ভিতর দিয়ে যে ফুটপাত দিয়ে যে মানুষজন হাঁটে, হাঁটার রাস্তাটাও বন্ধ হয়ে গেছে। কারণ হচ্ছে যে দুই সাইডে হচ্ছে যে এইসব কাঁচামাল বিক্রি করার কারণে মানুষের চলাচল করা অনেক সমস্যা হয়ে পড়ে, আর জ্যামজট সবসময় লেগেই থাকে। তো যাদের ভালো লাগছে ভিডিওটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।